আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমি আমার রান্নাঘরে নতুন একটি রান্না নিয়ে চলে আসলাম। এই যে আমি আজকে রান্না করব টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল ঝোল করে, আর রান্না করব সরিষা শাক। সেটা আপনাদের দেখাবো কিভাবে আমি রান্না করব। তার জন্য আমি টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু কেটে নিলাম। এরপর আমি একটু টমেটো খাচ্ছি, আমার ভালো লাগে খেতে লবণ দিয়ে। এরপর আমি এই যে শাক নিয়ে নিলাম, শাকগুলো আমি আজকে রান্না করব কিভাবে সেটা দেখাবো। সরিষা শাক আমি কালকে কুটে রাখছিলাম, এরপর আমি মাছ ভিজায় রাখছিলাম। এই যে দেখেন, এগুলো আমি ধুয়ে নিব, ভালো করে ধুয়ে তারপর ভেজে নিব। এই যে দেখেন আমি ধুয়ে নিচ্ছি, আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্না করব এগুলো আস্তে আস্তে। এই যে আমি শাকও ধুয়ে নিলাম। সরিষা শাক ভালো করে ধুতে হবে, না হলে বালু থাকলে কিন্তু খাওয়া যায় না শাক। আমি প্রায় 4 বারের মতো ধুয়ে নিচ্ছি শাকগুলা। তারপরে আমি এগুলো এখন কুটে আগে সিদ্ধ করতে দিব। এরপর আমি মাছও ভাজতেছি আস্তে আস্তে। এই যে তাওয়ার মধ্যে আমি তেল গরম করে দিয়ে দিলাম, হলুদ মরিচ দিয়ে মেখে রাখছিলাম একটু মাছগুলো, এখন তাওয়ায় দিয়ে দিলাম। এই যে আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে রান্না করব। এই যে আমি শাকও কুটে নিয়েছি, এখানে পেঁয়াজ, লবণ, কাঁচামরিচ দিয়ে প্রথমে আমি সিদ্ধ করে নিচ্ছি শাকগুলা। এরপরে আমি ফোড়ন দিব, রসুন দিয়ে ফোড়ন দিয়ে দিব। এরকম করে খেতে খুব ভালো লাগে শাক, আপনারাও খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। এরপর আমি পেঁয়াজটাকে একটু পিষা দিয়ে নেব মাছে দেওয়ার জন্য। আমরা কিন্তু আবার মাছে একটু পিষা দিয়ে দিই, তাহলে ঝোলটা একটু ঘন হয়, খেতে ভালো লাগে। আমি খুব ভালো লাগে খেতে, এই জন্য এরকম করে রান্না করি। এরপর আমি এই যে শাকটাকেও দেখেন সিদ্ধ করে নিলাম। এরপর আমি মাছ রান্নাটা বসাই দিচ্ছি। এই যে দেখেন তেলের মধ্যে আমি প্রথমে পেঁয়াজ বাটাটা দিব, এরপরে কাঁচামরিচ কুচি করে দিব। এরকম করে দিলে খুব ঝাল ঝাল হয় খেতে, আমার খুব ভালো লাগে। আমাদের ঘরে সবাই একটু ঝাল পছন্দ করে, আমার হাজব্যান্ড আর আমি বিশেষ করে ঝালটা একটু বেশি পছন্দ করি। এই যে দেখেন পেঁয়াজ বাটার মধ্যে আমি সব কিছু আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিলাম। এরপর একটু ভাজা হয়ে গেলে এরপর আমি লবণ দিব, এরপরে হলুদের গুঁড়ি দিলাম 2 চামচ। এরপর আমি আস্তে আস্তে করে মরিচের গুঁড়ি দিব। এই যে হলুদের গুঁড়ি দিয়ে দিলাম 2 চামচ, এরপরে মরিচের গুঁড়ি দিলাম 3 চামচ। যেহেতু আমরা একটু ঝালটা বেশি খাই, এই জন্য একটু মরিচের গুঁড়ি একটু বেশি দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি মাছের মশলা, এটা দিলে রান্নাটা আরও টেস্টি হয়ে যায়। এই যে দেখেন, এই যে আমি ভালো করে তারপরে কষাই নিব। মশলাটা ভালো করে কষানো হলে তারপরে খেতে ভালো লাগে। এরপর আমি টমেটো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি টমেটোটা আগেই দিয়ে দিই, তাহলে ঝোলটা একটু অন্যরকম হয় খেতে। আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। এই যে আমার মশলাটা একটু কষানো হয়ে গেছে ভালো করে। এরপর আমি মাছগুলো দিয়ে একটু মশলাটা একটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি একটু ঝোল দিয়ে দিব। এই যে আমি মাছগুলো ওলট পালট করে দিলাম। এরপর আমি একটু গরম পানি ঢেলে দিব এর মধ্যে।
এই যে আমি ঝোল দিয়ে দিলাম এর মধ্যে সামান্য। এভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, আপনারা দেখতে পারেন রান্না করে। এখন আমি শাকগুলোকে ফোড়ন দিয়ে দিব। রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে তেলের মধ্যে আমি একটু ভেজে নিচ্ছি এগুলো, তারপরে শাকটাকে ঢেলে দিব। এভাবে করলে শাকটা খুব ভালো লাগে খেতে, আপনারা দেখতে পারেন এভাবে রান্না করে। শাকটা আমি সবসময় এভাবে রান্না করি, শাকটাকে সিদ্ধ করে তারপরে ফোড়ন দিই, তাহলে টেস্টটা খুব ভালো লাগে। এই যে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন গরম গরম পরিবেশন করব সবাইকে। এই যে দেখেন আমার শাকটা কমপ্লিট হয়ে যাচ্ছে, আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।